ঘাসের ভুঁই ছেঁচে আছি, সার দেওয়া হবে। আমার বাড়ির থেকে কি বলছে সার লিয়াচ্ছি। আর আমার একটু সমস্যা, স্বাস্থ্য ভাই ডাকে না হলো ঘাসের ভুঁই ছেঁচে নেব, তো সার তো আর দিয়ে দিবে না নি। কষ্ট করে হাঁটে যাচ্ছি, ভালোই কষ্ট হচ্ছে হাঁটতে। এই সার টুর ছিটাতে আমার জান বাইর হয়ে যাবে। তো সবাই হয়তো বা বলবেন নি যে কি হয়েছে, এইভাবে হাঁটছে কেন। তার মানে দেখেন, ঠ্যাঙ্গের ফাঁকে ফোড়া বাড়াইছে। আব্বাও নাই, দুদিন থেকে কাজে গেছে, ঘাসের ভুঁই ছেঁচবো ছেঁচবো করে ছেঁচা হয়নি। আমার স্বাস্থ্য ভাই কাবা করে বুইলে সব একটু ছেঁচা দেখে না, ঘাসের জন্য ছড়া গেছে, ঘাসগুলো না ছেঁচলেও হবে না। তবে আইসা ছেঁচে দিল সাথে লেগে, শ্যালো দিয়ে, ডিপের পানি, শ্যালো দিয়ে একটা ছেঁচা লাগে। বাড়ির যান সারটা এনে দিই, আজকে সার না দিলে পানি শোয়া গেলে ভালো হবে। সারগুলো ঢালি, ঢালে মিশালি। শীতের সময় ঘাসও বাড়ছে না, গরুগুলো খুব কষ্ট হচ্ছে খেতে। কদিন থেকে ঘাসের ভুঁই ছেঁচার লেগে ইয়ে করছি, এতদিন ছেঁচলে গা হইতো, মানুষ বেগর হয়নি। মানে শ্যালো স্টার্ট দেওয়ার একটু ঝামেলা, বুঝতে পারলেন? আমি শ্যালো স্টার্ট দিতে জানি না। দেখেন তো গোটা গোটা আবার সারের দলা ডিএপির, এগুলো আবার বেড়াতেই দিন শেষ। ইটকালের চাইতেও শক্ত, ইটকাল দা ভাঙ্গি। এমন একটা সমস্যার ভিতর পড়েছে জানেন, মানে বসতেও পারছি না কোনো জায়গায়, যাক না বসবো এই উপায় আমার নাই। দেন এইভাবে করে সব কাজ করছি, বেশিরভাগ আমি দাঁড়ায় থাকছি, মানে বসতে পারছি না, খুব কষ্ট হয়েছে। এখন কষ্ট হলেও করার কিছু না, এগুলা সার দিয়ে আবার বড় করা লাগবে, নাহলে আবার গরু কি খাবো? এমনি শীত পড়ে গরুর একটু খাওয়ার কষ্ট হয়েছে, ঘাস খেয়ে অভ্যাস, শুকনা খেয়ার খাচ্ছে, ভালো করে খাইতে চাচ্ছে না। দেখেন তো ইটকালের মতো শক্ত হয়ে গেছে। সুন্দর করে মিশালি। আমার মিশানো হয়ে গেছে, এখন আমি ছিটার লাগবো। উঠতে বসতে হেভি কষ্ট হয়েছে জানো। যে ছিটাই।
যাও।
একটা একটা করে এক ভুঁই এক ভুঁই করে ছিটালি।
একটা সারা করেছি, এখন আরো দুইটা এই করতে করতে দিয়ে শেষ করে দিব। এইবার এটা দিব। এই তো আমার এটাও হয়ে গেল সেটা না। এবার আর একটা আছে, আর একটা ভিউ আছে ওই যে ওই পাশে, এবার ওটা যাই। একটু দেখেন পানি দেওয়া ব্যাগর, সার দেওয়া ব্যাগর, দেখেন তো আমার ঘাসগুলোর কি অবস্থা। আমার সার সেটা না শেষ হলো। দেখি তো কলার কান দেখেছেন দুটা পুষ্ট হয়েছে কি? এটা তো পুষ্ট হয়নি, ওপার আরেকটা আছে, ওটা যা দেখি তো। এটা পুষ্ট হয়েছে, তোর খায়ালে আছে যে পাখিতে। আল্লাহ, কয়েকটা কলা খাইয়ে আছে পাখিতে। আমি তো হাসিয়া হলে আনু না, কিভাবে কাটবো নি? আজকাল হবে কাটা, নাহলে আবার থুবে না নি। তো কলা কাটি। আজকের মতো ভিডিওটা পর্যন্ত, আল্লাহ হাফেজ।